পিটিশন গত সতেরো তারিখ থেকে শুনানি শুরু হয়েছে। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পক্ষ থেকে একটি রিভিউ পিটিশন দাখিল করেছিলাম, কেননা তিনি একটি বৃহৎ রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন, সেই জন্য পিটিশনটা তার নামে ফাইল হয়েছিল। এই রিভিউ পিটিশন প্রাথমিক শুনানি অন্তে তিনটি পয়েন্টে দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ লিভ দিয়েছিল। আমাদের দায়িত্ব হচ্ছে ন্যাশনালিস্ট পার্টির সেক্রেটারি জেনারেলের পক্ষে এই রিভিউ পিটিশনটা কেন আমরা দায়ের করেছি এবং কেন আদালত এই থার্টিন অ্যামেন্ডমেন্ট পিটিশনটাকে রিভিউ করবেন। গত তিন দিন আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম, আদালতে আমি আমার বক্তব্য উপস্থাপন করেছিলাম। গত তিন দিনের বক্তব্য ছিল যে এই যে থার্টিন অ্যামেন্ডমেন্ট জাজমেন্ট যেটা তৎকালীন আপিল বিভাগ দিয়েছে, এর মধ্যে চারজন ছিল মেজরিটি, তিনজন ছিল মাইনরিটি। আমি চেষ্টা করেছি যে মেজরিটি জাজমেন্টে তারা শর্ট অর্ডার দিয়ে কি বলেছেন এবং পরবর্তীতে ষোলো মাস পরে জনাব খায়রুল হক সাহেব যে জাজমেন্টটি দিয়েছিলেন সেখানেও মেজরিটি জাজমেন্ট ছিল। জাজমেন্ট দুই ভাগে হয়, একটা হয় ইউনানিমাস, অর্থাৎ সকলে মিলে যে জাজমেন্টটা দেয় সেটাকে বলে ইউনানিমাস, আর যদি ডিভাইডেড হয় সেই ক্ষেত্রে বলা হয় যে পক্ষে মেজরিটি থাকে তাদেরকে বলা হয় যে majority view is this and minority.